কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা ভালো আছেন? এই যে কাকারা এখানে একটু বসে আড্ডা দিচ্ছিল, তাই কাকাদের সাথে বসলাম।
ভালোই তো আছি ভাই।
হুম,
কাকা আপনাদের দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
ভালো।
কাকা দুদিন পর তো চলে যাব, আপনাকে অনেক মিস করবো বুঝছেন। আপনার গ্রামগুলো অনেক ভালো লাগে।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে আমার শ্রীখণ্ডে মন্ডল বাড়ি, মাহবুব মাস্টার ছেলে। কাকা আপনাদের দিনকাল কেমন যাচ্ছে বলেন?
যাচ্ছে কোনো মতো।
দিনকাল তো কোনো মতো যাচ্ছে ভাই।
আপনাদের দেখে না সত্যি না আপনাদের খুব মায়া লাগে বুঝছেন। আমার যদি ক্ষমতা যদি থাকতো বা আমার যদি কিছু থাকতো, আমার মনে হতো যে আমি প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যেয়ে যেয়ে সমস্যাগুলো সমাধান করে দিতাম। আমার খুব খারাপ লাগে জানেন, যে এই যে আপনাদের এলাকা প্রত্যেকটা মানুষ কতটা কষ্ট থাকে। আমরা তো দেখি যে আসলে মানুষের কত কষ্ট জীবনযাপন করে, কৃষি কাজ করে, ভ্যান চালায়, কতটা কষ্ট করে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে সামনে এখানকার আমার যদি গুচ্ছ গ্রামে থাকে, মানুষ সত্যি সত্যি অনেক অনেক কষ্ট আছে বুঝছেন।
না দাদা,
এই যে লোডশেডিং এর ফলে, জিনিসপত্রের দাম বৃদ্ধির ফলে, এরপর মানে সব দিক দিয়েই গ্রামের মানুষ, তারপর রাস্তাঘাট ভালো নেই, অনেক অনেক কষ্ট। যে কোনো সমস্যার সমাধানের যে চেয়ারম্যানের কাছে যাবেন, চেয়ারম্যান মেম্বারের কাছে, তারও কোনো নিশ্চয়তা নেই, কেউ সাহায্য করে না। বৃদ্ধদের বৃদ্ধ ভাতা দেয় না, শিক্ষার্থীরা সঠিক সময়ে স্কুলে যেতে পারে না রাস্তা খারাপের জন্য, তারা ঠিকমতো পড়াশোনার সুযোগ সুবিধা পায় না, এলাকায় কোনো ভালো স্কুল নেই, প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থা ভালো নেই। সরকারি আমলালা আমরালা মানে চাকরিজীবীরা, ওদের গায়ের চামড়া এতটাই মোটা, ওরা তো মানুষকে মানুষ মনে করে না, ওরা আসে খায় দায় ঘুম পাড়ে শেষ। কাকা আপনাদের দেখে খুব খারাপ লাগে বুঝছেন, খুব মায়া লাগে আসলে। কাকা আপনারা কিছু বলবেন?
বলো।
আমরা কি বলবো,
কি আর বলবো ভাই, তুই ক।
আপনাদের আপনাদের বয়স হয়ে গেছে, যে কোনো সময় হতে পারে।
কারেন্ট থাকে না, বিল বেশি করতেছে, আর আর কি করবো?
কাকা আমার জন্য দোয়াটা করেন, কাকা আমার জন্য দোয়াটা করেন যেন আমি যেন আপনাদের সাথে যেন জীবনের শেষ পর্যন্ত আপনার জন্য যেন কাজ করতে পারি। আপনাদের ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ আমি একদিন ভালো কিছু করব। ভালো লাগে বুঝছেন, আপনাদের জন্য কাজ করি, আপনাদের সমস্যাগুলো তুলে ধরি, এটার মধ্যে অন্য কোনো শান্তি আছে।
হুম হুম।
আমার কিন্তু অনেক অনেক কষ্ট হয় জানেন। এই যে দেখেন আমি সকালবেলা একটু ফজর নামাজ পর খাওয়া দাওয়া করে সেই দেখেন সাইন্দহ বাজার, চারেঙ্গা, তারপর আপনার এই যে আকবরনগর, খাসবাড়ি, তারপরে করতপাড়া, এইসব ঘুরতে ঘুরতে অনেক অনেক কষ্ট হয়। সাত আট কিলোমিটার এমনি হাঁটাহাঁটি হয়। আমার তো কোনো দায় নাই তাই না, কেউ তো আমার টাকা দেয় না, তবু আপনাদের জন্য কাজ করি। আপনার একটু একটু মূল্যটা দিয়েন, আপনার একটু ভালোবাসা দিয়েন বুঝছেন কাকা। কাকা তার ভালো থাকেন, আর দুদিন পর তো চলে যাবো, অনেকদিন পর হয়তো আবার দেখা সাক্ষাৎ হবে যদি বেঁচে থাকি।
আচ্ছা, তো তুমি কি করো?
ঠিক আছে কাকা, ভালো থাকবেন কাকা।